আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অবশ্যই আছেন ভালো। তো আমিও আছি ভালো বন্ধুরা। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও বানাবো নতুন একটা টপিক নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে ফোরক্লিপের কাছে আছি, এই ফোরক্লিপ কিভাবে চালানো হয় অতি সহজে আপনারা খুব সিম্পল ভাবে এই ফোরক্লিপ চালাতে পারবেন। দেশ ও বিদেশে এই ফোরক্লিপ চালানো শিখলে অনেক কাজে লাগে। তো বন্ধুরা, তো ফোরক্লিপ চালানি এত সহজ, 5 মিনিটে আপনারা ফোরক্লিপ চালাতে পারবেন। আর ফোরক্লিপ যদি কোনো একটা কাজ দেশ থেকে শিখে আসেন বা বিদেশে যদি প্রবাস জীবনে যদি পালিয়ে দেন কখনো আল্লাহর হুকুম হয়, তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন এই ফোরক্লিপ যদি আপনাদেরকে মিলে দেন মাসে কমাইয়া খাওয়া দাওয়া মেস খরচ দিয়া আপনারা ইনকাম করতে পারবেন, 50 থেকে 60 হাজার ক্যাশ জমা করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, তো এখন দেরি না করে চলুন আমি ভিডিওটা মূল ভিডিওতে চলে যাই, কিভাবে ফোরক্লিপ চালাতে হয়। আসো, ক্যামেরা নিয়ে সামনে আসো। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফোরক্লিপে বসে আছি এখন স্টিয়ারিং এ। ওই যে স্টিয়ারিং, ওই যে আছে আপনাদের চাবি, ওই যে চাবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন চাবি। এই চাবি এখানে লাগানো হবে, দেখতে পাচ্ছেন আমি চাবি লাগাইছি। এইটা হলো গিয়ে আপনার যে উপরের লিফট, এটা হলো গিয়ে পিছনের ব্যাক গিয়ার, এটা হলো গিয়ে সামনে নিউট্রাল, এরপরে সামনে হলো গিয়া আপনার সামনের গিয়ার, এটা হলো গিয়া ব্রেক, দুটা ব্রেক, একটা হার্ড ব্রেক, একটা সাধারণ ব্রেক, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যেগুলো আছে উপরে দুটাও, এই যেগুলো আছে না, এই দুইটা ডান্ডা, এই দুইটা ডান্ডা হলে একটা নিচে দিয়ে উঠানো, আর এদিকে নিচে দিয়ে নামবে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো সামনে দিয়ে আসবে। তো আমি স্টারিং দিচ্ছি, স্টারিং দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে কিভাবে এই ভিডিওটা করা হয়। আমি দেখতে পাচ্ছেন এই যে লাইট এসে গেছে, আমি ফরকলিফট স্টার্ট দিছি। আপনার সামনে আসেন, সামনে আসেন, একটু ওদিকে আসেন। তো বন্ধুরা দেখতেন, আমি দেখতে পাচ্ছেন আমি ফরকলিফট চালু করে দিয়েছি, স্টার্ট করেছি। এই যে হলো গিয়ে আমি যে আগে বলছি না, এই দুইটা ডান্ডি আছে, এই দুইটা ডান্ডি দেখান উপরে দিয়ে উঠতেছে, দেখতে পাচ্ছেন। এটা নিচে দিয়ে দাবাইলে উপরে দিয়ে এই যে সামনে আছে, এই সামনে নিচে উপরে দিয়ে উঠবে, দেখতে পাচ্ছেন। আবার এটা উপরের দিকে দিলে সামনের দিকে উপর করলে নিচে নামবে, ঠিক আছে? ওই দেখতে পাচ্ছেন। আর এই যে ডান্ডিটা আছে না, এই ডান্ডাটা ওই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে এদিকে আসবে, সামনের দিকে আপনি আসবে, সামনের যে স্পট গুলো আছে স্পট গুলা আবার সামনের দিকে যাবে। নিচের দিকে আনলে এইটা উপরের দিকে আসবে, আর সামনের দিকে দিলে এটা নিচের দিকে যাবে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত। আর এখন এই গাড়ি দিয়ে কিভাবে মনে হলো মাল লোড আনলোড করবেন, উপরে উঠাবেন নিচে উঠাবেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি চালাচ্ছি এখন ভিউটা, দেখতে পাচ্ছেন। আমি এই মালগুলো এখন উঠাবো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন।